বর্তমান তালিবান সরকার তাদের আয় বাড়াতে সেই বামিয়ান বুদ্ধ মূর্তির ধ্বংসাবশেষ দেখতে পর্যটকদের আহ্বান জানাচ্ছে। ধ্বংসাবশেষ দেখতে স্থানীয়দের গুনতে হচ্ছে 57 সেন্ট, বিদেশিদের দিতে হচ্ছে $3.45। শুধু নিজের পায়ে না, গোটা রাষ্ট্রের পায়েও যে কুড়াল মারা যায় তার উদাহরণ আফগানিস্তান। 2001 সনে তালিবান নেতা মোল্লা মোহাম্মদ ওমরের নির্দেশে দেশটিতে থাকা বিশাল আকৃতির দুটি বুদ্ধ মূর্তি ধ্বংস করা হয়। মূর্তিজোড়া আফগানিস্তানের বামিয়ান শহরে অবস্থিত ছিল বলে এগুলো বামিয়ান বুদ্ধ মূর্তি হিসেবে পরিচিত ছিল। হিন্দুকুশ পর্বতমালার একাংশ খোদাই করে ষষ্ঠ শতাব্দীতে মূর্তি দুটি তৈরি করা হয়। পুরনো সেই কথা আবার কেন তুলছি বলছি। দি ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, বর্তমান তালিবান সরকার তাদের আয় বাড়াতে সেই বামিয়ান বুদ্ধ মূর্তির ধ্বংসাবশেষ দেখতে পর্যটকদের আহ্বান জানাচ্ছে। ধ্বংসাবশেষ দেখতে স্থানীয়দের গুনতে হচ্ছে 57 সেন্ট, বিদেশিদের দিতে হচ্ছে $3.45। নিজের পায়ে কুড়াল মেরে সেই পা পয়সার বিনিময়ে দেখানোর ব্যবস্থা করার মতো হলো আর কি। প্রায় 1500 বছর আগে পাহাড় কেটে মূর্তি দুটি তৈরি করা হয়েছিল। একটির উচ্চতা ছিল 180 ফুট, অন্যটি 124 ফুট। পৃথিবীর বড় বুদ্ধ মূর্তিগুলোর মধ্যে অন্যতম ছিল এই বামিয়ান বুদ্ধ মূর্তি। ইতিহাসবিদদের মতে তৃতীয় থেকে দশম শতকের মধ্যে এই অঞ্চলে বৌদ্ধ ধর্মের বিকাশ ঘটে। বৌদ্ধ ধর্ম প্রভাবিত গান্ধার শিল্পকর্মের অনন্য নিদর্শন ছিল ওই বুদ্ধ মূর্তিগুলো। গর্ব করার মতো প্রত্নস্থলটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছিল, কিন্তু ধর্মের অপব্যাখ্যা করে ডায়নামাইট দিয়ে উড়িয়ে দেয়া হয় মূর্তি দুটি। আশার কথা হলো, বিভিন্ন দেশের আন্তর্জাতিক উদ্যোগে মূর্তি দুটি পুনর্নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। 2022 সনের 31 আগস্ট দীর্ঘ 20 বছরের যুদ্ধের অবসান ঘটিয়ে দেশটি থেকে সব সেনা প্রত্যাহার করে নেয় মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার বন্ধুরা। এরপর দেশের শাসনভার তুলে নেয় তালেবান। কিন্তু তালেবান সরকারের আন্তর্জাতিক স্বীকৃতি না থাকায় এবং বিভিন্ন অর্থনৈতিক অবরোধ থাকায় এখন তীব্র অর্থ সংকটে দেশটি। সংকট কাটিয়ে উঠতে তালেবান পর্যটকদের গল্প শোনাচ্ছে, এককালে এখানে বিশাল আকৃতির দুটি বুদ্ধ মূর্তি ছিল।